আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার টি-20 সিরিজটি রিসেন্টলি সমাপ্ত হয়েছে এবং বাংলাদেশ কিন্তু এই সিরিজটাতে 3-0 ব্যবধানে জয়লাভ করেছে। তো congratulations to Bangladesh national cricket team এবং আসলে সমবেদনা জানাই আফগানিস্তান ন্যাশনাল ক্রিকেট টিমকে। আসলে তারা তাদের ক্রিকেটটা যেভাবে ওপরের দিকে উত্থান হচ্ছিল, তো এই সিরিজটাতে কিন্তু তারা আসলে আরেকটু বেটার পারফর্ম করবে এমনটি আশা করেছিল। পার্টিকুলারলি এশিয়া কাপে গ্রুপ মানে সুপার ফোরে তারা প্রসিড না করাতে এই সিরিজটার উপর কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড বা টিম ম্যানেজমেন্টের একটা বাড়তি নজর ছিল, কিন্তু আসলে তারা সেভাবে ডেলিভার করতে পারেনি। তো পুরো সিরিজটি নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি Ahmed Rezwan Pratik, certified performance analyst. আমি আসলে এই সিরিজের খুঁটিনাটি নিয়ে মোটামুটি কথা বলার চেষ্টা করব আপনাদের সাথে। তো ফার্স্টে কিছু স্ট্যাটিস্টিক্যাল ডাটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। এই সিরিজটাতে তিনটি ম্যাচই কিন্তু আসলে আফগানিস্তান প্রথমে ব্যাট করে এবং তিনটি ম্যাচে আসলে বাংলাদেশ চেস ডাউন করে টোটাল। আমরা রিসেন্ট টাইমে দেখেছি যে টোটাল চেস ডাউন করার ক্ষেত্রে টি-20 ফরম্যাটে বাংলাদেশ কিন্তু বেশ ভালো করছে। তো ফার্স্টে ব্যাট করে টার্গেট সেট করার যে চ্যালেঞ্জটা, সেটা কিন্তু বাংলাদেশকে এই সিরিজে তাদের সম্মুখীন হতে হয়নি। আমরা যদি হায়েস্ট তিনজন রান স্কোরারের নাম দেখি এই সিরিজে, তাহলে আমরা দেখতে পারবো সবার উপরে রয়েছেন তানজিদ হাসান তামিম, যদিও তার স্ট্রাইক রেট নিয়ে কিছুটা হয়তো কথা তুললেও তোলা যেতে পারে। 111 স্ট্রাইক রেটে উনি ব্যাটিং করেছেন। নাম্বার 2-এ রয়েছেন সাইফ হাসান, উনি 149 অড স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং আফগানিস্তানের পক্ষ থেকে 3 নম্বর পজিশনে রয়েছে রহমানুল্লাহ গুরবাজ। এখন যদি বোলিং পার্সপেক্টিভে আসি, রাশিদ খান অ্যাজ ইউজুয়াল দুর্দান্ত বোলিং করেছেন। তিনটি টি-20 ম্যাচে উনি 5টি উইকেট সংগ্রহ করেছেন এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি ছিল সেটা হচ্ছে ওনার ইকোনমি, সেটা হচ্ছে 5.00। এর পরবর্তীতে রয়েছেন বাংলাদেশের নাসুম আহমেদ, ওনার ইকোনমি ছিল 5.75 এবং আজমাতুল্লাহ ওমারজাই উনি আসলে শীর্ষ উইকেট সংগ্রাহকের তালিকায় 3 নম্বর পজিশনে ছিল। তো আমি আফগানিস্তানের এই ব্যর্থতার কারণগুলো নিয়ে কিছুটা আসলে স্টাডি করেছি এবং সেখান থেকে আমার যেটা মনে হয়েছে যে আফগানিস্তানের যদি আমরা প্রিভিয়াস স্কোয়াডগুলো দেখি বা উত্তরাখণ্ডে আফগানিস্তানের হোম সিরিজ যেটা ছিল বাংলাদেশের বিরুদ্ধে, সেখানে কিন্তু এর উল্টো ফলাফলটা আমরা আসলে দেখতে পেরেছিলাম। সাকিব আল হাসানের নেতৃত্বাধীন যে দলটি ছিল সেখানে কিন্তু বাংলাদেশ আসলে হোয়াইট ওয়াশ হয় আফগানিস্তানের কাছে। তো সেই আফগান স্কোয়াড এবং এই আফগান স্কোয়াডের মধ্যে কি পার্থক্য বা সেই সময়ের বাংলাদেশ টিমের সাথে বর্তমানে বাংলাদেশ সময়ের কি পার্থক্য রয়েছে সেটা নিয়ে আসলে আমি একটু কথা বলছি। দেখুন, আফগানিস্তানের যদি বর্তমান সময়ের ব্যাটিং লাইন আপটা দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে টপ অর্ডারে তারা রহমানুল্লাহ গুরবাজের উপর খুব বেশি ডিপেন্ডেন্ট রয়েছে এবং আপনি যখন এই ধরনের ফরম্যাটে শুধুমাত্র একজন ব্যাটারের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকবেন এবং আপনি যদি সেই ধরনের উইকেটগুলোতে খেলেন যেখানে আসলে রান মেকিং খুব একটা ইজিয়ার না, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার যে ইনফর্ম ব্যাটারটি রয়েছেন তার উপর আসলে বাড়তি চাপ দেওয়া হয় এবং অনেক সময় কিন্তু উনি এই প্রেসারে প্রপারলি ডেলিভার করতে পারবেন না। এবং রহমানুল্লাহ গুরবাজের কাছ থেকে আমরা যেই ধরনের বিস্ফোরক ইনিংসগুলো এক্সপেক্ট করে থাকি উনি কিন্তু ওইভাবে আসলে ডেলিভার করতে পারেননি। আমরা পূর্বে দেখেছি আহমেদ শেহজাদ ছিলেন বা হজরতুল্লাহ জাজাই ছিলেন, তারা কিন্তু আসলে আফগানিস্তানের হয়ে বেশ ভালো আসলে পারফর্ম করেছেন এবং আফগানিস্তান ব্যাটিং লাইন আপে কিন্তু তারা এক্স ফ্যাক্টর ছিল। তো সেই ক্ষেত্রে বর্তমান যে ব্যাটিং লাইন আপটা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি টপ অর্ডারে ব্যাট করছেন ইব্রাহিম জাদরান এবং তার সাথে রয়েছেন সেদিকুল্লাহ আতাল। এই দুইজন ব্যাটারকেই আসলে টি20I set আপে রাখার পক্ষপাতী আমি নই। আমার মনে হয় আফগানিস্তান টিম ম্যানেজমেন্টকে টপ অর্ডারে বিকল্প অপশন দেখার ক্ষেত্রে কিছুটা চিন্তাভাবনা করা উচিত। তো আফগানিস্তানের যে স্কোয়াডটা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল এবং বর্তমানে যে স্কোয়াডটা বাংলাদেশের বিরুদ্ধে 3-0-তে পরাজিত হলো, এই দুটো স্কোয়াডের মধ্যে বেসিক্যালি পার্থক্যগুলো কোন জায়গায় আমি যদি দেখি তাহলে মূলত পার্থক্য রয়েছে দুটো জায়গায়। একটা হচ্ছে টপ অর্ডার ব্যাটিং এবং ফাস্ট বোলিং অপশনসের ক্ষেত্রে। টপ অর্ডার ব্যাটিংয়ের ক্ষেত্রে যদি আসি, আফগানিস্তান কিন্তু প্রিভিয়াসলি খুব এক্সপ্লোসিভ কিছু ব্যাটার নিয়ে তাদের টপ অর্ডার সাজিয়ে থাকে। সেখানে আপনি হজরতুল্লাহ জাজাইকে দেখতে পারতেন, আপনি শাহজাদকে দেখতে পারতেন এবং পরবর্তীতে রহমানুল্লাহ গুরবাজ সেখানে যুক্ত হয়েছেন। কিন্তু বর্তমান সময়ে যদি আমরা আফগান টপ অর্ডার দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ আতাল এবং রহমানুল্লাহ গুরবাজ। নিঃসন্দেহে ইব্রাহিম জাদরান এবং সেদিকুল্লাহ আতাল খুবই কোয়ালিটি ব্যাটার এবং আমার মনে হয় সীমিত ওভারের ক্রিকেটে এবং পরবর্তীতে আফগানিস্তান যখন আরও বেশি টেস্ট খেলবে সেই ক্ষেত্রে লাল বলের ক্রিকেটে কিন্তু আমরা তাদেরকে দেখলে আমার মনে হয় সেটা আরেকটু বেটার হবে। ইব্রাহিম জাদরানের ক্ষেত্রে আমি যে বিষয়টি লক্ষ্য করছি বা সেদিকুল্লাহ আতালের ক্ষেত্রেও, তারা আসলে সিলেক্টিভ ডেলিভারিগুলোতে বড় শট খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি যদি এখন টি20 ক্রিকেটে খুবই ভালো করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায় প্রতিটি বলে বড় শট খেলার দক্ষতা থাকতে হবে বা ভালো বলগুলোকে বাউন্ডারি ছাড়া করতে হবে। আমার মনে হয় ইব্রাহিম জাদরান এবং সেদিকুল্লাহ আতালের ক্ষেত্রে এই বিষয়ে কিছুটা ঘাটতি রয়েছে। এখন যদি আমরা আসি ফাস্ট বোলিং অপশনের ক্ষেত্রে, আফগানিস্তান যখন প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলো তখন কিন্তু আফগানিস্তানে কিছু দুর্দান্ত ফাস্ট বোলার ছিল। আমরা শাপুর জাদরানকে দেখেছি, আমরা দাওলাত জাদরানকে দেখেছি, আমরা হামিদ হাসানকে দেখেছি। যদিও হামিদ হাসান ইনজুরির কারণে আফগান স্কোয়াডে অন অ্যান্ড অফ ছিলেন, কিন্তু আসলে এই আফগান পেস অ্যাটাকটা কিন্তু অনেক ফর্মিডেবল ছিলেন। বর্তমান সময়ে আফগানিস্তানের যে পেস অ্যাটাকটা দেখছি সেখানে কিন্তু আমরা ফাজল হক ফারুকিকে খুব একটা ছন্দে দেখছি না, বা যখন ফাজল হক ফারুকি খুব ছন্দে থাকেন উনি আসলে নতুন বলে খুব ভালো একজন বোলার। আফগানিস্তান কিন্তু তাদের বর্তমান সেট আপে কোয়ালিটি ডেথ বোলারের আসলে অভাবে ভুগছে এবং এই জন্য কিন্তু আসলে তারা বাংলাদেশের সাথে প্রথম এবং দ্বিতীয় টি20I এই দুটো ম্যাচ কিন্তু তারা ক্লোজ আউট করতে পারেনি। আপনি যদি ফার্স্ট টি20আইটা দেখেন, নুরুল হাসান সোহান তার ইউজুয়াল যে প্রি মেডিটেট শটগুলো আসলে খেলেছেন বা প্রি ডিটারমিন শটগুলো খেলেছেন, সেখানে কিন্তু আসলে আজমতুল্লাহ ওমরজাই নুরুল হাসান সোহানের ফাঁদে পা দিয়েছেন। এটা কিন্তু নয় যে নুরুল হাসান সোহান তার গেমটা খুব আপগ্রেডেড করেছেন, ওনার যেই ইনিশিয়াল ব্যাটিং স্টান্সগুলো থাকে বা উনি আগে থেকে যেভাবে ব্যাটিং করে অভ্যস্ত থাকতেন সেভাবে কিন্তু নুরুল হাসান সোহান ব্যাটিং করেছেন। বোলার বল রিলিজ করার আগে বা ইভেন আর্ম রোল ওভার করার আগে কিন্তু নুরুল হাসান সোহান আসলে তার ইন্টেনশনটা শো করে দিয়েছেন। যে বলটাতে উনি আসলে প্যাডেল স্কুপ খেলেন সেটা কিন্তু উনি আসলে অনেক আগে থেকে ইন্টেনশন শো করেছেন। আমরা যদি ফুটেজে দেখি যে আজমতুল্লাহ ওমরজাই বলটা ডেলিভার করার আগে উনি কিন্তু আসলে ওনার ব্যাটের গ্রিপটা পরিবর্তন করছিলেন, এমনটা আমরা দেখতে পারি। তো সেখানে কিন্তু আজমতুল্লাহ ওমরজাই আরেকটু বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারতেন। এই ক্ষেত্রে আসলে যদি কোয়ালিটি ডেথ বোলার থাকতো তারা কিন্তু আসলে ব্যাটারের মাইন্ড খুব ভালো মতো রিড করতে পারে এবং নুরুল হাসান সোহান বা শামীম হোসেন পাটোয়ারি আমাদের যেই ধরনের ব্যাটাররা ফিনিশিংয়ে রোল প্লে করে থাকেন বা রিশাদ হোসেন, সেই ক্ষেত্রে কিন্তু বোলারদের কাছ থেকে আরেকটু বেটার আউটপুট আমরা পেয়ে থাকতে পারি। এখন আসি, আফগানিস্তান কিন্তু বিগত এশিয়া কাপে কিন্তু তাদের মিডল অর্ডারটা অনেক স্ট্রাগল করেছে। এই সিরিজে কিন্তু আফগানিস্তান একটু অন্যভাবে দেখার চেষ্টা করেছে, তারা তারাখিলকে স্কোয়াডে ইনক্লুড করেছে, দারভিশ রাসুলিকে ইনক্লুড করেছে, কিন্তু আসলে কোনো কিছুই তাদের জন্য ওয়ার্কআউট করেনি। এখন আসে বাংলাদেশের ক্ষেত্রে, যেহেতু তারা 3-0 ব্যবধানে সিরিজ জিতেছে, অবশ্যই কিছু জায়গায় তারা দুর্দান্ত পারফর্ম করেছেন। তা সবার শুরুতে বলতে হবে বাংলাদেশের বোলিংটা ছিল অসাধারণ এবং আমি বরাবরই বলে থাকি টি-20 ক্রিকেটে যেখানে উইকেটে বোলারদের জন্য বাড়তি সহায়তা থাকবে সেখানে কিন্তু বাংলাদেশ খুবই ফর্মিডেবল একটা সাইড। এবং আমরা যে এই সিরিজটাতে দেখলাম যে কোনো ম্যাচেই কিন্তু বাংলাদেশ আফগানিস্তান ব্যাটারদেরকে 160 বা তার চেয়ে বেশি রান স্কোর করতে দেয়নি। সো প্রতিটি ম্যাচেই প্রথম ইনিংস শেষে বাংলাদেশ খুবই ফার্মলি ম্যাচে ছিল। এখন যদি আমরা প্রথম টি-20 এর ক্ষেত্রে আসি, ওপেনাররা দুর্দান্ত একটা শুরু করে, 109 রানের একটা পার্টনারশিপ আমরা ওপেনারদের কাছ থেকে দেখতে পারি, কিন্তু তার পরবর্তীতে বাংলাদেশের যে চিরাচরিত একটা বিশাল ধরনের ব্যাটিং কলাপস সেটা আমরা দেখতে পারি এবং লাকিলি নুরুল হাসান সোহান এবং রিশাদ হোসেন আসলে ওই দিন আমাদেরকে রেস্কিউ করে, ফলশ্রুতিতে আমরা প্রথম ম্যাচটি জিততে পারি। দ্বিতীয় ম্যাচের ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রাস্টিং সিনারিও আমরা দেখতে পারবো, সেখানে কিন্তু টপ অর্ডার খুব দ্রুত আসলে বাংলাদেশের কলাপস করে এবং পরবর্তীতে কিন্তু জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির একটা পার্টনারশিপের মাধ্যমে আমরা আসলে ম্যাচে ফেরত আসি এবং লাস্টে শরীফুল ইসলাম এবং নুরুল হাসান সোহানের ক্যামিওতে আমরা আসলে ম্যাচটা জয়লাভ করি। এবং তৃতীয় টি-20 আইতে সত্যি কথা বলতে গেলে আফগানিস্তান কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি। তো সেখানে আসলে এমন কোনো মুহূর্ত তৈরি হয়নি যেখানে আমাদের মনে হয়েছে যে বাংলাদেশ আসলে ম্যাচটা থেকে ছিটকে যেতে পারে বা ম্যাচ হারতে পারে। এখন যদি আমরা পার্টিকুলারলি কিছু ব্যাটারদের কথা বলতে চাই, পারভেজ হোসেন ইমনের আমি একটা উইকনেস দেখতে পাচ্ছি, যখন right arm fast bowler round the wicket থেকে এসে বল করছেন, ইনকামিং ডেলিভারিগুলোর ক্ষেত্রে পারভেজ হোসেন ইমনের কিছুটা প্রবলেম আমার মনে হচ্ছে, কজ ওনার ফ্রন্ট ফুটটা কিন্তু একদম আমার মনে হচ্ছে যে পয়েন্ট বা কাভারের দিকে চলে যাচ্ছে। তা এই রকমের আপনার ফিট পজিশন যখন থাকবে তখন কিন্তু আপনি আসলে ইনকামিং ডেলিভারিগুলো ওইভাবে নেগোশিয়েট করতে পারবেন না। এবং দ্বিতীয় টি-20 আইতে কিন্তু আমরা দেখেছি যে পারভেজ হোসেন ইমন আজমতুল্লাহ ওমরজাইয়ের একটি ইনকামিং ডেলিভারিতে কিন্তু আসলে লেগ বিফোরের ফাঁদে পড়েন। এবং সাইফ হাসানের ক্ষেত্রে যদি কথা বলতে আসি, আসলে যে সাইফ হাসানের ব্যাটিং টেকনিক নিয়ে আমি এর আগের ভিডিওতে কথা বলছিলাম যে ইনিশিয়ালি উনি যখন বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমে টেস্ট খেলেন এবং এখন যে উনি লিমিটেড ওভার্সের ক্রিকেটে দুর্দান্ত কামব্যাক করলেন, এখানে আসলে দুটো ক্ষেত্রে বড় রকমের কোনো পরিবর্তন আছে কিনা। তো আমি বলছিলাম যে ইনিশিয়ালি সাইফ হাসান একটু ক্লোজ স্টান্সে ব্যাট করতেন, বর্তমানে কিন্তু উনি অনেকটা ওপেন স্টান্সে ব্যাট করছেন, যে জন্য ইনকামিং ডেলিভারিগুলো সাইফ হাসান খুবই দুর্দান্ত নেগোশিয়েট করছেন। এবং ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু উনি খুবই ভয়ানক আকার ধারণ করছেন, ইনকামিং ডেলিভারিগুলোকে খুব ইজিলি বাউন্ডারি ছাড়া করতে পারছেন। সাইফ হাসানের দুর্বলতার জায়গা আমার মনে হয় সেটা হচ্ছে লেগ স্পিন বা মিস্ট্রি স্পিন। আমরা যদি দেখি যে লফটেড শটগুলো যখন সাইফ হাসান খেলছেন তখন বল থেকে তার ফিট পজিশন অনেকটা দূরে থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকাংশেই মুভিং অ্যাওয়ে ডেলিভারিগুলো বা টার্নিং অ্যাওয়ে ডেলিভারিগুলো কিন্তু সাইফ হাসান টপ এজ করছেন। আমার মনে হয় এই জায়গাটাতে সাইফ হাসানের কাজ করা রয়েছে। দ্বিতীয় টি-20আইতে জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির কিন্তু একটা পার্টনারশিপ খুবই ক্রুশাল এবং ইফেক্টিভ ছিল এবং ওই পার্টনারশিপটার কারণেই কিন্তু আমাদের মধ্যে একটা বিলিফ আসে যে আর্লি তিনটে উইকেট হারানোর পরও আমাদের দ্বারা ম্যাচ জয় করা সম্ভব। তো অল ইন অল মোটামুটি এটা ছিল বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স। বোলিংয়ের ক্ষেত্রে যদি আসি, নাসুম আহমেদকে নিয়ে আমি অনেক দিন ধরে আসলে কথা বলে আসছি যে তাকে আসলে টি-20 সেট আপে নিয়মিত খেলানো দরকার, and he proved his worth যে কেন আসলে তাকে নিয়মিত খেলানো দরকার। তিনটি ম্যাচ খেলেছেন এবং তিনটি ম্যাচ মিলে ওনার ইকোনমি লেস দেন 6 বা লেস দেন রানে বল এবং উইকেট সংখ্যা সম্ভবত রাশিদ খানেরই সমান। তো আসলে আমি ফিউচারে বাংলাদেশ যখন লিমিটেড ওভার্স ক্রিকেট খেলবে নাসুম আহমেদকে আরও বেশি দলে দেখতে চাইবো। ধন্যবাদ সবাইকে।